বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল 19 নং ওয়ার্ড আয়োজিত আজকে এই ইফতার ও দোয়া এই অনুষ্ঠানে সম্মানিত সদস্য ফাহিম ভাই, আরো উপস্থিত আছেন যুবদল 19 নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক লিটন ভাই এবং উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ এবং প্রিয় নেতৃবৃন্দ যারা আছেন সবাইকে জানাই 19 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাইদ আলী ভাই, সাইদ আলী ভাইয়ের জন্য সবাই একটা তালি দিন। সাইদ আলী ভাই এতদিন দলের জন্য যারা রাজপথে থেকে শ্রম দিয়েছে, রক্ত দিয়েছে, পরিবার পরিজনদেরকে দূরে রেখে আত্মত্যাগ স্বীকার করেছে, আগামী দিনে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান এবং যাদের নেতৃত্বে আমরা কাজ করি ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সফল সভাপতি শেখ ফরিদ ভাই এবং মহসিন সিদ্দিকী রনি ভাই, তাদের জানাতে চাই যারা রাজপথে ছিলেন তাদেরকে আগামী দিনে সাংগঠনিকভাবে মূল্যায়ন করা হবে এবং গণতন্ত্রের পক্ষে যারা 13টি বছর 17টি বছর দলের দায়িত্ব নিয়ে দূর সময় জেল খেটেছে, আওয়ামী লীগের অত্যাচার নিপীড়নের শিকার হয়েছে, তাদেরকে মূল্যায়ন করা হোক। আরেকটি কথা বলতে চাই, যার উদ্দেশ্যে আজকে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, খালেদা জিয়ার নামে 2 কোটি টাকার একটি মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, যেই মামলার কারণে আমার নেত্রীকে দীর্ঘদিন জেলখানায় আটকিয়ে রাখা হয়েছে। একটি তীব্র ষড়যন্ত্র করে এই হাসিনা চেষ্টা করেছিলেন আমাদের নেত্রীকে হত্যা করার, কিন্তু আল্লাহর রহমতে আমাদের নেত্রী এখন চিকিৎসাধীন অবস্থায় আছেন। আপনাদের সবার কাছে আমাদের নেত্রীর জন্য দোয়া চাই, সবাই নেত্রীর জন্য দোয়া করবেন যেন তিনি সুস্থ হয়ে এসে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার তার যে লক্ষ্য, তার যে আকাঙ্ক্ষা, উনি যেন সেটি এই দেশের জনগণের মাধ্যমে বাস্তবায়ন করে উনি দেখাতে পারে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সাধারণ জনগণের আস্থার প্রতীক আমাদের নয়নের মণি তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।